আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আপনাদের মাঝে আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আর এই যে সকাল সকাল আমি ভিডিওটি স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। আর এই যে এখন আমি আপনাদের মাঝে, আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিক দিকে। আর এই পিছনটা আপনার বাড়ির পিছনটা আপনাদের একটু শেয়ার করলাম। চারিদিকে চাষ জমির চাষের জমি আছে। আর এখন আমি গাছে জল দিব। আর কয়েকদিন বৃষ্টি হয়নি, তাই গাছের গোড়া শুকিয়ে গেছে, তাই প্রতিটা ফুল গাছে আমি জল দেব। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। গাছে জল দেওয়ার পর আমি রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরটা একটু আমি ক্লিন করে নেব। রান্নাঘরটা ক্লিন করে আমি সকালের ব্রেকফাস্টটা সরি থালা বাসনগুলো আমি পরিষ্কার করে নেব। আর আপনারা দেখতে থাকুন। তারপরে চলে আসলাম থালা বাসনগুলো ক্লিন করে নেব। রাত্রের খাওয়া দাওয়া করার পর যেসব থালা বাসনগুলো ছিল সেগুলো এখন আমি ক্লিন করে নিচ্ছি। আর এই এইদিকে দেখুন, আজকে বিদ্যুৎ নেই, সেই কারণেই আমি টিউবওয়েল থেকে জল তুলে নিলাম গামলায়। আর এখন আমি থালা বাসনগুলো ক্লিন করে নিচ্ছি।
থালা বাসন ক্লিন করে চলে আসলাম রান্নাঘরে। আর এখন আমি রান্নায় প্রস্তুতি নিব। আর অফ ক্যামেরায় ব্রেকফাস্ট করে নিয়েছি, চা বিস্কিট। আর এখন আমি রান্নার আগেই আমি দোকান থেকে যে মশলাগুলো নিয়ে এসেছিলাম প্যাকেট, এই প্যাকেটগুলো আমি একবার রান্না করেছি এই প্যাকেট থেকেই। আর তারপরে আমি এই যে কন্টেনারে আমি ঢেলে নিচ্ছি। আর এই কন্টেনারটা আমি আগেই মশলা ফুরিয়ে গেছে ফুরিয়ে গেছিলো, আর সে তারপরে আমি কন্টেনারটা আমি ক্লিন করে নিয়েছি। তারপরে এই সব মশলাগুলো এখন আমি ভরে নিচ্ছি। আর এই যে দেখুন এখানে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, এগুলো প্রতিদিনের দরকার, সব সময় দরকার রান্নার সময়, তাই আমি এগুলোই আমি ভরে নিচ্ছি।
আর এখন আমি ইলিশ মাছের মাথা আর ফেলে দেওয়া কিছু অংশ আমি ফ্রিজে রেখেছিলাম, সেটা আমি ধুয়ে ভেজে নিচ্ছি। সেটা এটা আমি সবজিতে দিব। আর সবজির সঙ্গে ইলিশ মাছের মাথা দিলে খেতে অসাধারণ লাগে, আর তাই একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে আমি ভেজে নেওয়ার পর এখানে আমি সবজিটা আমি রান্না করে নিয়েছি, অর্ধেক রান্না হয়েছে। আর এখন আমি এই ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা এখন দিয়ে দিব। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব, তারপরে নামিয়ে ফেলবো। আর আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।